লন্ডনের এক রাতে মুস্তাফা দৌড়াচ্ছিল। শেষ ট্রেন ছাড়বে এক মিনিটের মধ্যে। আজ যদি সেই ট্রেন মিস করে, কালকের গুরুত্বপূর্ণ কাজটা শেষ, চাকরিটাও ঝুঁকিতে। স্টেশনের সিঁড়িতে উঠতেই আজান ভেসে এলো মোবাইল থেকে, ঈশা প্রেয়ার টাইম। মুস্তাফা থেমে গেল। চারপাশে মানুষ ছুটছে, ট্রেনের দরজা খুলে গেছে। তার মাথায় একটাই কথা, নামাজ পরে পড়লেও তো হয়। কিন্তু বুকের ভেতর অদ্ভুত চাপ। সে এক কোণে সরে গিয়ে দু মিনিটে নামাজ পড়ল। দোয়া কিছুই করল না, শুধু বলল, হে আল্লাহ, আমি তোমাকে ছেড়ে দৌড়াতে পারলাম না। নামাজ শেষ করে দৌড়ে গিয়ে দেখল ট্রেন চলে গেছে। মুস্তফা বসে পড়ল, হালকা রাগ, হালকা আফসোস। ঠিক তখনই স্টেশনে হইচই। ঘোষণা এলো, The previous train has been stopped due to a serious technical failure. পরে সে জানল, ওই ট্রেনটা মাঝপথে ব্রেক ফেল করে বড় দুর্ঘটনায় পড়েছিল। মুস্তাফা চুপচাপ বসে রইল। তার শরীর ঠান্ডা হয়ে এলো। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি ট্রেন মিস করিনি, তুমি আমাকে বাঁচিয়েছ।